ভগবতী মা শীতলা ডাকে ভক্ত জনে,
হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এলাম শীতলা পূজার ভিডিও নিয়ে। তো আজকে আমি ঘরে ইন্ট্রোটা করছি, কারণ সেখানে তো অনেক আওয়াজ অনেক কিছু হচ্ছিলো, তাই সেখানে করতে পারিনি, তো বাড়িতে এসে করলাম। তো যাক, চলো দেখতে থাকো, মজা আসবে।
চরণ তলে ঠাঁই দিও মা অবধ সন্তানে।
তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পারছো কতটাই ভিড় হয়েছে, এখানে অনেকটাই ভিড় হয়েছে। তো অনেকটাই মজা লাগছে, অনেকটাই মজা করলাম। তো তার সাথে ঠাকুরের মাথায় যে ফুল চাপানো হয়েছিল সেই ভিডিওটা করতে পারিনি, কারণ সেই সময় আমি ছিলাম না, তাই সেই সুন্দর মুহূর্তটাকে ক্যাপচার করতে পারলাম না। তো তার জন্য আমি খুব দুঃখিত। বাদবাকি চলো দেখতে থাকো, যতটা আমি করেছি ততটা তোমাদেরকে দেখাবো। ওখানে কিছুক্ষণ নাচানাচি করার পরে ঠাকুরের কাছে চলে এলাম। তো এখানে দেখতে পাচ্ছ সবাই প্রণাম করে নাও, আমিও করে নিচ্ছি, তোমরাও করে নাও। করে নিয়ে চলো আবার একটু নাচার দিকে যা যাক। নাচানাচি করে বাড়ির দিকে রওনা দেবো, আর বেশি কিছু নয়। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।